পদ থেকে পদত্যাগ করেছেন ইউনূস, জমা দিয়েছেন পদত্যাগপত্র।
ব্রেকিং নিউজ, পদত্যাগ করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
সরকারি নিয়মে চলতে হবে, আমি এটা কিনারা পেলাম না, কাজে আমি পদত্যাগ করে চলে আসলাম। এটা গেল একটা সংঘর্ষের জায়গা, একটা আমাকে বের করা হলো, কাজে একটা তিক্ততা সৃষ্টি হলো। এটুকু জানি। ওনারা বললেন যেটা চলে যেতে হবে, আমি চলে গেলাম। আর এরপরে তো কোনো ঘটনা ঘটে নাই।
রাতেই জাতিসংঘের নির্দেশে পদত্যাগ করল ডক্টর ইউনূস, যুক্তরাষ্ট্রের অধীনে ক্ষমতা দখল করল শেখ হাসিনা। এবার আজকে রাতেই জাতিসংঘের নির্দেশে প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগের ঘোষণা দিল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী 48 ঘন্টার মধ্যে জাতিসংঘের কাছে পদত্যাগপত্র জমা দিতে বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এদিকে যুক্তরাষ্ট্রের নির্দেশে ভারত থেকে দেশে ফিরে ক্ষমতা দখল করবেন শেখ হাসিনা। সূত্র আরও জানায়, আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনা দেশে ফিরে আসবেন এবং শেখ হাসিনা তার প্রধানমন্ত্রীর দায়িত্ব সেনাপ্রধান ও রাষ্ট্রপতির কাছ থেকে বুঝে নেবেন বলে জানা গিয়েছে।
শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূসের। সমন্বয়ক উপদেষ্টা এখন দেশ থেকে পালাতে বাধ্য হবে। এইদিকে সেনাপ্রধানের সঙ্গে বিএনপি এবং জামাতের জরুরি বৈঠক হতে চলেছে। দেশে কি হতে চলেছে বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার যেন এক চাকরি খেকো দানব হয়ে উঠেছে। গত কয়েক মাসে শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি বা লাইক শেয়ার দেওয়ার জন্য 12 সরকারি কর্মকর্তার চাকরি খেয়েছে সরকার। তবে এসব টুকটাক চাকরি খেয়ে পোষাচ্ছে না ডক্টর ইউনূস সরকারের। তাই 47 বছরের পুরনো কালো আইনকে ফিরিয়ে এনেছে তারা। আর এর প্রতিবাদে ফুঁসে উঠেছে বাংলাদেশ রাষ্ট্রের হৃৎপিণ্ড বলে পরিচিত সচিবালয়। সরকার প্রশাসন যন্ত্রের সর্বোচ্চ কেন্দ্র এখন বেশ উত্তপ্ত।
কিন্তু চারদিকে খবর শোনা যাচ্ছে আপনি চেষ্টা করছেন আপনার যে অবৈধতা, আপনি তো বাটপাড়ি করে তো আপনি ক্ষমতা নিয়েছেন, কারণ প্রধান বিচারপতি তিনি তো আগেই তো সেনা শহরে চলে গেছেন। এখন আপনার বাটপাড়ি সেনাপ্রধান ইচ্ছা করেই বাজারে ছেড়ে
একটা বৈঠক থেকে রেজাল্ট কিন্তু জিরো। ইভেন এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগের কথা বলছেন যে এটা নাহিদ দাবি করছে, এখন একটা তিনি সিস্টেমের মধ্যে চলে আসছেন। কেউ কেউ বলছেন যে তিনি আসলে পদত্যাগ করেন নাই, এটা নাহিদের বানানো কথা। কেউ কেউ বলছেন যে নাহিদদেরকে ব্যবহার করে তিনি জাতির কাছে সিম্পেথি নিতে চাইছেন। অনেক ধরনের বক্তব্য এখানে আলোচনা সমালোচনা আছে। আর এই বিষয়গুলো নিয়ে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
অন্তর্বর্তী সরকার যেন এক চাকরি খেকো দানব হয়ে উঠেছে। গত কয়েক মাসে শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি বা লাইক শেয়ার দেওয়ার জন্য 12 সরকারি কর্মকর্তার চাকরি খেয়েছে সরকার। তবে এসব টুকটাক চাকরি খেয়ে পোষাচ্ছে না ডক্টর ইউনূস সরকারের, তাই 47 বছরের পুরনো কালো আইনকে ফিরিয়ে এনেছে তারা। আর এর প্রতিবাদে ফুঁসে উঠেছে বাংলাদেশ রাষ্ট্রের হৃৎপিণ্ড বলে পরিচিত সচিবালয়। সরকার প্রশাসন যন্ত্রের সর্বোচ্চ কেন্দ্র এখন বেশ উত্তপ্ত। একদিকে যেমন চলছে সরকারি কর্মচারীদের লাগাতার বিক্ষোভ, অন্যদিকে তেমনি সিভিল সার্ভিসের বিভিন্ন ক্যাডারের কর্মকর্তারা ঘোষণা করেছেন কলম বিরতির মতো কর্মসূচি। এই অস্থিরতার মধ্যেই সরকার সমর্থক কিংস পার্টির নেতারা আন্দোলনকারীদের দিচ্ছেন কড়া হুঁশিয়ারি। প্রশ্ন উঠেছে, হাসনাত হান্নানের মতো কিংস পার্টির নেতাদের বিরুদ্ধে বেশ কয়েকটি অনিয়ম ও দুর্নীতির অভিযোগ আছে। তারা কেন সরকারি কর্মকর্তাদের আন্দোলনে নাক গলাচ্ছেন? তারা কি বরাবরের মতো মব তৈরি করতে চাচ্ছেন? তাহলে সরকারি মবের মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দমন করতে চাচ্ছে, দেশকে আরো অস্থিতিশীলতার পরিস্থিতির মধ্যে ঠেলে দিতে চাচ্ছে কিনা সে প্রশ্ন উঠেছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সচিবালয়ে যে আন্দোলন চলছে তার কেন্দ্রবিন্দুতে রয়েছে সদ্য জারি হওয়া সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025। সরকারি কর্মচারীরা এই অধ্যাদেশকে নিবর্তনমূলক ও কালা কানুন বলছেন। তারা অবিলম্বে এটি প্রত্যাহারের দাবি জানিয়েছেন। অধ্যাদেশে কি আছে জানিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এত ক্ষোভ? এই অধ্যাদেশ অনুযায়ী সরকারি কর্মচারীদের কয়েকটি সুনির্দিষ্ট অপরাধের জন্য বিভাগীয় মামলা ছাড়াই শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে। অপরাধগুলোর মধ্যে রয়েছে অনানুগত্য বা শৃঙ্খলা বিঘ্নিত করা, ছুটি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকা, অন্য কর্মচারীদের কর্তব্য পালনে উস্কানি বা বাধা দেওয়া। এই অপরাধগুলোর শাস্তি হিসেবে বেতন, গ্রেড কমানো, অপসারণ বা বরখাস্তের মতো দণ্ড দেওয়া যাবে। আরো উদ্বেগের বিষয় হলো অভিযোগ নিষ্পত্তির প্রক্রিয়া বেশ সংক্ষিপ্ত করা হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী অভিযোগ গঠনের 7 কার্যদিবসের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিতে হবে এবং অভিযুক্তকে কেন দণ্ড দেওয়া হবে না সে বিষয়ে আরো 7 কার্যদিবসের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিতে হবে। এর ভিত্তিতে দণ্ড আরোপ করা যাবে। আগের বিধান অনুযায়ী সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে 2 দফায় 8 দিনের নোটিশের প্রয়োজন ছিল। নতুন অধ্যাদেশে 14 কার্যদিবসের মধ্যে ব্যবস্থা নেওয়ার সুযোগ রাখা হয়েছে। তবে কর্মচারীদের প্রধান আপত্তির একটি দিক হলো আপিলের সুযোগের সীমাবদ্ধতা। অধ্যাদেশে বলা হয়েছে দণ্ডপ্রাপ্ত কর্মচারী 30 কার্যদিবসের মধ্যে আপিল করতে পারবেন, কিন্তু রাষ্ট্রপতির দেওয়া আদেশের বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না। এক্ষেত্রে কেবল রাষ্ট্রপতির কাছে পুনর্বিবেচনার আবেদন করা যাবে এবং তার সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কর্মচারীদের মতে এটি 1979 সালের সরকারি কর্মচারী বিশেষ বিধান অধ্যাদেশের কিছু নিবর্তনমূলক ধারা ফিরিয়ে এনেছে। দর্শক, সংশ্লিষ্টরা বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার বিগত আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট সরকার বলে তাদের বিরুদ্ধে নিপীড়নের অভিযোগ করে থাকে, কিন্তু বিগত সেই আওয়ামী লীগ সরকারের আমলেও এমন কালো আইন ছিল না।
এই অধ্যাদেশের খসড়া 22শে মে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনের পর থেকেই প্রতিবাদ শুরু হয়। 25শে মে রাতে অধ্যাদেশটি জারি হওয়ার পর কর্মচারীদের ক্ষোভ আরো বাড়ে। 26শে মে ছিল তাদের টানা তৃতীয় দিনের বিক্ষোভ কর্মসূচি। বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা সকাল 11টা থেকে সচিবালয়ের ভিতরে বিক্ষোভ করেন। তারা বাদামতলায় সমবেত হন এবং মিছিল নিয়ে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। এক পর্যায়ে সচিবালয় প্রধান ফটক সহ কয়েকটি ফটক কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়। 27শে মে মঙ্গলবার আবারও বিক্ষোভ মিছিলের ঘোষণা দেওয়া হয়েছে। তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলিসুর রহমান the daily স্টারকে বলেছেন, এই অধ্যাদেশ নিয়ে সরকারি কর্মচারীদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই এবং গণহারে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই। কিন্তু জনপ্রশাসন সচিবের এমন আশ্বাসে ফল হয়েছে ঠিক উল্টো। বিক্ষোভকারীরা দাবি করেছেন, জনপ্রশাসন সচিবের বিরুদ্ধে একটি মামলা রয়েছে এবং একজন মামলার আসামি সচিবালয়ে বসে কিভাবে এই কালো আইন বাস্তবায়ন করতে পারেন। তারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তাকে গ্রেপ্তার করে সচিবালয় থেকে বের করে নিয়ে যাওয়ার অনুরোধ জানান। অন্যথায় কর্মচারীরা তাকে গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দেবেন বলে হুঁশিয়ারি দেন। এছাড়া চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের দাবি উঠে এসেছে। বিক্ষুব্ধ কর্মচারীরা হুমকি দিয়েছেন, যদি 26শে মের মধ্যে প্রজ্ঞাপন প্রত্যাহার করা না হয় তাহলে 27শে মে থেকে তারা 3 দিনের সিরিয়াল ছুটি নিয়ে সচিবালয়ে আসবেন না। তারা জেলে যেতেও প্রস্তুত বলে জানান। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছেন যে সরকারি চাকরি আইন সংশোধন করা হলে উপদেষ্টাদের সচিবালয়ে ঢুকতে দেওয়া হবে না। এর মধ্যে 26শে মে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের সঙ্গে কর্মচারীদের বৈঠকের কথা ছিল, কিন্তু সচিবালয় পুরোদিন বন্ধ থাকলেও উপদেষ্টা ছিলেন রাষ্ট্রীয় কাজে ব্যস্ত, তাই বৈঠকটি করা সম্ভব হয়নি। উপদেষ্টা আসিফ নজরুলের বৈঠক বাতিল হলেও অন্তর্বর্তী সরকার বিভিন্ন দাবি বন্ধের জন্য তার বহুল ব্যবহৃত পথটি বেছে নিয়েছে। সেটি হলো সরকার সমর্থিত কিংস পার্টির নেতাদের লেলিয়ে দিয়ে হুমকি দেওয়া। প্রশাসনের এই অস্থিরতার মধ্যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পক্ষ থেকে আন্দোলনকারীদের প্রতি কড়া হুঁশিয়ারি এসেছে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সরকারি কর্মচারীদের চলমান আন্দোলন নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন। আব্দুল হান্নান মাসুদ বলেছেন, সচিবালয়, এনবিআর বা পোর্টে যারা স্ট্রাইক করছেন সেখানেও বিপ্লব হবে। তিনি বলেছেন, হাসিনা সরকারের শাসনামলের প্রতিটি গুম, খুন, দুর্নীতি, অর্থ পাচার সবকিছুর সহযোগী এই কর্মচারীরা এবং তারা পার পাবেন না। সরকারের উচিত অবিলম্বে দুর্নীতিগ্রস্তদের অপসারণ করে তদন্ত করে ব্যবস্থা নেওয়া। দর্শক, এই হান্নান মাসুদের বিরুদ্ধে এরই মধ্যে চট্টগ্রাম বন্দর সহ বেশ কয়েকটি ইস্যুতে দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার অভিযোগ আছে। সম্প্রতি রাজধানী ঢাকার ধানমন্ডিতে মব সন্ত্রাস করার অভিযোগে পুলিশ 3 জনকে গ্রেপ্তার করেছিল। হান্নান মাসুদ পুলিশের জিম্মা থেকে তাদেরকে ছাড়িয়ে নেয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে সমন্বয়করা সচিবালয়ে গিয়ে তদবির করেন।
এরই মধ্যে পাঠ্যপুস্তক ছাপাতে গিয়ে 400 কোটি টাকা হাফিস করে দেওয়ার অভিযোগ আছে এক সমন্বয়কের বিরুদ্ধে। হাসনাত আব্দুল্লাহ চট্টগ্রামের এক কর্মসূচিতে বলেছেন, যারা সরকারের কাজে বাধা দিচ্ছেন বা হুমকি দিচ্ছেন, জনগণই তাদের বিকল্প খুঁজে নেবে। হাসনাত অভিযোগ করেছেন, জুলাই অভ্যুত্থান চলাকালে এই কর্মচারীরা শেখ হাসিনাকে সমর্থন জানিয়েছিলেন। তিনি প্রশ্ন তোলেন, 5 আগস্টের আগে যখন নাগরিকদের গুলি করে হত্যা করা হচ্ছিল তখন কোনো সচিব বা আমলা পদত্যাগ করেননি, অথচ এখন নতুন সরকারের সংস্কার কার্যক্রমে তারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন। তিনি বলেন, সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না। দর্শক, বিলাসবহুল গাড়ি ও হেলিকপ্টার, সাংবাদিকদের হুমকি ধামকি এবং চাকরি খাওয়া, বিভিন্ন অফিসে গিয়ে মব সন্ত্রাস তৈরির অনেক অভিযোগ আছে হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে। দর্শক, এরই মধ্যে অন্তর্বর্তী সরকার প্রশাসনের জন্য ত্রাস হয়ে দেখা দিয়েছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখির জন্য 12 জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সরকার। কাউকে ওএসডি করেছে, কাউকে করেছে বরখাস্ত। ফেসবুক পোস্টে স্যাড রিয়াক্ট দেয়ায় মৎস্য অধিদপ্তরের 5 কর্মকর্তাকে শোকজ করা হয়েছে। গণশিক্ষা উপদেষ্টার বিরুদ্ধে বিরূপ মন্তব্য করে শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ফেসবুকে সংবাদ শেয়ার করায় কপাল পুড়েছে 2 শিক্ষকের। সংস্কৃতি উপদেষ্টা ফারুকীকে প্রশ্ন করায় 3 সাংবাদিকের চাকরি চলে গেছে। দর্শক, শুধু উপদেষ্টারা নয়, সরকার চিন্তিত আমলারা যাতে তার নিয়োগকর্তা সমন্বয়কদের বিরুদ্ধে কিছু না বলেন তা নিয়ে। সার্জিস আলমের পোস্টে মন্তব্য করে এক কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় মামলা করেছে সরকার। এমন পরিস্থিতিতে সচিবালয় কর্মচারীদের আন্দোলনের মধ্যে সিভিল সার্ভিসের অন্য একটি অংশের পক্ষ থেকেও কর্মসূচির ঘোষণা এসেছে। প্রশাসন ক্যাডার বাদে সিভিল সার্ভিসের 25টি ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ 27শে মে থেকে 2 দিন ব্যাপী কলম বিরতি কর্মসূচি শুরু করতে যাচ্ছে। দর্শক, তাদের আন্দোলনের কারণ ভিন্ন হলেও সময়টি একই। তারা অভিযোগ করেন, সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখির জন্য বরখাস্ত করা হচ্ছে। দুটি বড় আন্দোলনের বাইরেও আরো কিছু সেক্টরে অসন্তোষ ও কর্মসূচি দেখা গেছে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর আন্দোলন থেমে গেলেও তারা নতুন দাবি জানিয়েছে। আন্দোলনকারীরা এনবিআর চেয়ারম্যানকে অপসারণের জন্য 3 দিন সময় বেঁধে দিয়েছে। অন্যদিকে চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে জাতীয়তাবাদী শ্রমিক দল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। প্রাথমিক শিক্ষকদের আন্দোলনের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে আছে। দর্শক, সরকার ওএসডি করে মামলা দিয়ে এতদিন সরকারি কর্মকর্তাদের দমনের চেষ্টা করছিল, কিন্তু এবার 47 বছরের পুরনো কালো আইন ফিরিয়ে এনে নিজেকে দানবে পরিণত করতে চায়। আর তাতে বাংলাদেশের সরকারি প্রশাসনে এখন এক জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে সরকারি চাকরি সংক্রান্ত নতুন অধ্যাদেশ নিয়ে সচিবালয়ের কর্মচারীরা প্রবলভাবে বিক্ষুব্ধ এবং তাদের এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে দেওয়ার ডাক দিয়েছেন, কিন্তু সরকার নামিয়ে দিয়েছে এনসিপি নেতাদের, যারা প্রায় দাবি করে থাকে তাদের সাথে সরকারের সংযোগ নেই। সচিবালয়ের সূত্রগুলো বলছে, সরকার এনসিপি নেতাদের নামিয়ে দেয়ায় পরিস্থিতি আরো জটিল হতে পারে। অচলাবস্থা কাটানোর চেয়ে আরো সংঘাতময় হয়ে উঠতে পারে পরিবেশ।
জামাতের কথাও বাদ দিন, ছুটকো ছাটকাগুলোর কথাও বাদ দিন, তারা কিন্তু তাদের দাবি থেকে বিন্দুমাত্র সরে আসেনি। তাদের যে দাবিগুলো ছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে, মাহফুজকে সরাতে হবে, খলিলুরকে সরাতে হবে, আর সজীব ভুইয়া 26 অক্ষর নাম তাকে সরাতে হবে। সে জায়গাটায় কিন্তু সরে আসেনি। ফলে বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগের পর যেটা, সেখানে কিন্তু গেরোটা বেঁধেই আছে। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে তার ঝঞ্ঝাট কিন্তু বেড়েছে ইউনূসের, সেটা কিন্তু ইউনূস বারবার মুখে স্বীকার করছেন এবং এটাও বলছেন ঠারে ঠোরে যে বিদেশি রাষ্ট্র তাদের অত্যাচারে আমি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। বিদেশি রাষ্ট্র এখনো কেউ কিছু করেনি। বিদেশি রাষ্ট্র বলতে তো আপনি ভারতবর্ষের কথা বলছেন, তা ভারতবর্ষের সঙ্গে পায়ে পা লাগিয়ে শত্রুতা কে করেছিল? ফ্রান্স থেকে ঢাকা বিমানবন্দরে নেবে প্রথম আপনি যে ভাষণটা দিয়েছিলেন, রিকল করুন, সেই ভাষণটা কি দিয়েছিলেন? চীনে গিয়ে, নেপালে গিয়ে আপনি সেভেন সিস্টারের সম্পর্কে কি বলেছিলেন সেটা রিকল করুন। রিকল করলেই বুঝতে পারবেন যে ভারত এখনো পর্যন্ত কিছু করেনি। হ্যাঁ, করবে, কি করবে আমি পরে আসছি। আপনি তো আবার বুধবার দিন সম্ভবত জাপান যাচ্ছেন, যেটুকু খবর পেলাম। আর আপনার সাঙ্গপাঙ্গরা আগামীকাল মঙ্গলবার দিন তারা সিঙ্গাপুর যাচ্ছে, সেখান থেকে তারা জাপানে আপনার সঙ্গে মিলিত হবেন। আপনি এখানে বড় বড় বুকনি দিয়ে যাবেন। আপনি তো শুধু স্বপ্ন দেখাচ্ছেন ভবিষ্যতে বাংলাদেশের কি হবে, 15 বছর বাদে, 20 বছর বাদে, 2045 সালে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে। আর বর্তমানের কি অবস্থা, শিল্প নিয়ে, শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, যেগুলো বেসিক চাহিদা, কিছু বলতে পেরেছেন? কিছু বলতে পারেননি। সংস্কার তো গেছে ঠেলায় উঠে, সংস্কারের আর গল্প টল্প হয় না। এখন হচ্ছে সংবিধান পরিবর্তন। শেষ আপনি যে খেলাটা খেলছেন সেটা বড় মারাত্মক। সেটা হচ্ছে প্রধান বিচারপতি তাকে বাড়িতে ডেকে, যমুনাতে ডেকে আপনি বৈঠক করছেন সন্ধ্যেবেলাতে। প্রায় 25-30 মিনিটের বৈঠক হয়েছে। বৈঠকের নির্যাস কি সেটা এখনো জানা যায়নি, কিন্তু চারদিকে খবর শোনা যাচ্ছে আপনি চেষ্টা করছেন আপনার যে অবৈধতা, আপনি তো বাটপাড়ি করে তো আপনি ক্ষমতা নিয়েছেন, কারণ প্রধান বিচারপতি তিনি তো আগেই তো সেনা শরণে চলে গেছেন, তাহলে তার অনুমতিটা পাওয়া গেল কি করে, তার সইটা পাওয়া গেল কি করে? তো সেগুলো বাটপাড়ি করেছেন আপনি। এখন আপনার বাটপাড়ি সেনাপ্রধান ইচ্ছা করেই বাজারে ছেড়ে দিয়েছেন। এগুলো কিন্তু করা হচ্ছে আপনাকে বিপদে ফেলার জন্য। এটা আপনি কতটা বুঝতে পারছেন আমি জানি না। আপনাকে কিন্তু বিপদে ফেলার জন্য সেনাপ্রধান কিন্তু ইচ্ছা করেই ওই নামগুলো বাইরে বার করে দিয়েছেন, কারা কারা এই সেনা আশ্রয়ে ছিল।
তো এখন তো প্রমাণ হয়ে গেছে আপনি বাটপার। তাহলে সেই বাটপারিকে ঢাকার জন্য যদি কোনো রাস্তা খুঁজে পাওয়া যায়, তাই আপনি প্রধান বিচারপতিকে ডেকেছিলেন। এও হতে পারে যে আপনি হয়তো কোনো রকম সুপ্রিম কোর্টের নির্দেশ নামা এ করে, মানে প্রধান বিচারপতিকে দিয়ে আপনি সেনা কর্তা এবং আপনার রাষ্ট্রপতিকে আপনি অপসারণের চেষ্টা করতে পারেন।
আসসালামু আলাইকুম। কেমন যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিনকাল? রাজনীতির উত্তাল ঝড় তিনি অবলোকন করছেন, নানান কৌশল অবলম্বন করছেন সরকারের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে। কিছু কিছু সমালোচনার যোগ্য হয়ে গেছে, কিছু প্রশংসার যোগ্য হয়েছে, নানান বৈঠক হয়েছে, সমাবেশ হয়েছে। কিন্তু এই যে বেশ কয়েকটা বৈঠক থেকে রেজাল্ট কিন্তু জিরো। ইভেন এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগের কথা বলছেন যে এটা নাহিদ দাবি করছে, এখন একটা তিনি সিস্টেমের মধ্যে চলে আসছেন। কেউ কেউ বলছেন যে তিনি আসলে পদত্যাগ করেন নাই, এটা নাহিদের বানানো কথা। কেউ কেউ বলছেন যে নাহিদদেরকে ব্যবহার করে তিনি জাতির কাছে সিম্পেথি নিতে চাইছেন। অনেক ধরনের বক্তব্য এখানে আলোচনা সমালোচনা আছে। আর এই বিষয়গুলো নিয়ে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল সাহেব, এই সরকারের খুবই কট্টর একজন সমালোচক হিসাবে যিনি চিহ্নিত, তিনি এক বক্তব্য দিয়ে বসছেন যেটা এই মুহূর্তে উত্তাল পাতাল আর একটা পরিস্থিতি তৈরি করছে। তিনি বলছেন যে ডক্টর ইউনূস এমন শান্তি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন যেখানে মার খেয়েও চুপ থাকতে হয়। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে আমরা শুনতাম যে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না, নদীর চরে গিয়ে থাকতো, জঙ্গলে থাকতো। এগুলো ঘটেছে বাংলাদেশে। কথা কিন্তু সত্য, আওয়ামী লীগ ঘটিয়েছে এগুলো, যার কারণে আমরা তাদের স্বৈরাচার বলেছি, ফ্যাসিবাদী বলেছি, তাদের দেশ থেকে বিতাড়িত করেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না। শেখ হাসিনার সাথে তার পার্সোনাল শত্রুতা আছে, কারণ তাকে শেখ হাসিনা দিন শেষে বহুত নাড়াচাড়া করছেন, যৌক্তিক অযৌক্তিক বিভিন্ন এটা ব্যাখ্যা আছে। বাট ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর তিনি যেসব আচরণ শুরু করেছেন তাতে ওনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না। মানে স্বাভাবিকভাবে তিনি ক্ষমতাকে হস্তান্তর করে সম্মানের সহিত বিদায় নেবেন এটা হবে না, ওনাকেও গদি থেকে যেভাবে আলোচনা আসছে বিভিন্ন জায়গায় এক একজন এক এক ভাষা প্রয়োগ করে সাবলীল অসাবলীল ভাবে যে বাক্য প্রয়োগ করছে সেগুলোকে তিনি বলছেন যে ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু ওনার আমলে দেশে কি শান্তি বাড়ছে? কেউ কেউ বলছেন বাড়ছে, কেউ কেউ বলছেন ভাই কাদের বাড়ছে? এনসিপির নেতাকর্মীদের বাড়ছে, বাকিদের কেউই শান্তিতে নাই। রাস্তা দিয়ে হাঁটবেন, কেউ যদি আপনাকে স্বৈরাচারের দোসর বলে পেটায়, একটা পুলিশও আপনাকে বাঁচাতে আসবে না। এই বাস্তবতার নাম কি শান্তি? মাসুদ কামালের এই বক্তব্য শতভাগ যৌক্তিক। ঘটতেছে বাংলাদেশে, রাস্তায় একজনকে পিটাইতেছে, বলতেছে স্বৈরাচারের দোসর, ফেসিস্টের দোসর, এটি তার পরিচয়। সত্যমিতা জানার টাইম নাই, পিটাও, মব করো, লুটপাট করো, তারপর হচ্ছে পুলিশও চুপ থাকে। কারণ কি, সরকারে অনেক ঘটনা ঘটে, আবার এই মবদেরকে উৎসাহিত করে হান্নান মাসুদের মতন নেতারা। তো তিনি বলছেন যে ডক্টর ইউনূসের কিন্তু বোঝা উচিত তিনি এখানে কি করছেন। তার সামনে সুযোগ ছিল নিজেকে আরো উচ্চতায় নিয়ে যাওয়ার, যদি তিনি সবার সঙ্গে মিলেমিশে কাজগুলো করতেন, কিন্তু তিনি সেটা করছেন না।
ডক্টর ইউনূস সবাইকে নিয়ে কাজ না করার কারণ কি, এমন প্রশ্নের জবাবে মাসুদ বলছেন তিনি রাজনীতি আসলে বোঝেন না। 25শে আগস্টে দেওয়া তার বক্তব্যকে তিনি অনেক বক্তব্য নিয়ে অনেক কথা বলছেন। তিনি বলছেন আমরা অন্য জগতের মানুষ, মানে ডক্টর ইউনূসের কথাটা যে আমরা বলছেন মানে উপদেষ্টারা সবাই, আমি এগুলো বুঝি না, অন্যরা ভুল করলে তাদের কিছু বলেন না, তাদের কি বলবো আমি নিজেই ভুল করি। আচ্ছা, এখানে মোট কথা মুর্দা কথা, তিনি যতটুকু বক্তব্য বিশাল একটা সাক্ষাৎকার দিয়েছেন, কালের কণ্ঠে তার এই সাক্ষাৎকারটা এসেছে যে আওয়ামী লীগকে তিনি বিভাজন করছেন। মাসুদ কামালের দাবি ডক্টর ইউনূস বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আসার পরে জাতির মধ্যে বড় ধরনের একটা বিভাজন করে ফেলছেন। আওয়ামী লীগ যেমন করছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, এই ট্যাগে যারে খুশি তারে ধরাই দিত, জঙ্গি ট্যাগ দিয়া, তারপর হচ্ছে রাজাকারের এরকম ট্যাগ দিয়া, দাড়ি টুপি থাকলে এরকম কিন্তু অনেক ঘটছে, করছে আওয়ামী লীগ, এটা অস্বীকার করার কোনো রকম সুযোগ নেই। আবার এই মুহূর্তেও ডক্টর ইউনূসের শাসনামলে ফেসিবাদের দোসর হলে এটা করা যাবে না, নির্বাচন নিয়ে কথা বললে ফেসিবাদের দোসর, ওইটা করলে ভারতের এজেন্ট, ওইটা করলে আমাদের কমেন্টগুলোতেও আসে, এগুলো আসে। তাহলে টেগিং এর যে রাজনীতি, এটা কি ডক্টর ইউনূসের সরকার বন্ধ করতে পেরেছেন? পারেননি। তিনি কি কোনো দলকে রিপ্রেজেন্ট করেন? না, তিনি তো নিরপেক্ষ সরকার, কিন্তু তার নিরপেক্ষতাকে তিনি ধরে রাখতে পারছেন? কোনোভাবে পারেন নাই। এনসিপির প্রতি তার আশীর্বাদ, তার ভালোবাসা, সাপোর্টিং, সরকারি বিভিন্ন সেক্টরকে কাজে লাগানো, এগুলো কিন্তু মানুষের কাছে প্রকাশ্য, এবং তারপর তার যে দুর্বলতা সেগুলো কিন্তু প্রকাশ্য, আর যার কারণে তিনি সমালোচনার মুখে পড়ে গেছেন। ইভেন বিএনপি যে বলতেছে ঈদের পরে তারা বিশাল আন্দোলনে নামবে, অলরেডি আগামীকালকে 15 লক্ষ মানুষ তারা ঢাকা শহরে আনতেছে। এই সিচুয়েশনগুলো সরকারকে একটা টাইট সিচুয়েশন ক্রিয়েট করবে। যদি ডিসেম্বরে নির্বাচন না দেয়, বিএনপি বলতেছে আদায় করে নেবে অনেক ক্ষেত্রে, তো সে আদায় করার যদি সিচুয়েশন হয়, ডক্টর ইউনূসের স্বাভাবিক পদত্যাগ হবে না, মানে স্বাভাবিকভাবে তিনি বিদায় নিতে পারবেন না, তাকে হয়তো স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে অথবা তাকে বাধ্য করা হবে, এমনটাই কিন্তু আশঙ্কা রাজনৈতিকভাবে চলছে। আর সেখান থেকে হয়তো মাসুদ কামাল সাহেব বাকি কথাগুলো বলছেন, সতর্কতা দিয়েছেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।